করম পূজায় জনসমাগম, ভেজপুরা, মাছপাড়া ও ডিপাপাড়ায় উৎসবের আমেজ। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের আলতাপুর দু নং গ্রাম পঞ্চায়েতের ভেজপুরা, মাছপাড়া এবং ডিপাপাড়া গ্রামে ধর্মীয় উৎসব করম পূজার আয়োজন করা হয়। ঐতিহ্যবাহী এই আদিবাসী উৎসবকে ঘিরে এলাকায় দেখা যায় ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। এদিনের পূজার আয়োজনে গ্রামবাসীদের সঙ্গে উপস্থিত ছিলেন করণদিঘির বিশিষ্ট সমাজসেবী শ্যামলাল মাহাতো ও সীমা জানা। এছাড়াও পঞ্চায়েত সমিতির সদস্য বলাই হাসদা ও প্রভাস সিংহ উপস্থিত থেকে পূজার সমস্ত আয়োজন পরিদর্শন করেন এবং গ্রামবাসীদের সঙ্গে আনন্দ ভাগ করে নেন। সাংস্কৃতিক পরিবেশনার মধ্যে দিয়ে সম্পন্ন হয় পূজার আনুষ্ঠানিকতা। এলাকার ছোট বড় সকলেই অংশগ্রহণ করেন এই পূজায়। ভোর থেকে রাত অবধি চলে নাচ গান মাদলের তালে। স্থানীয়দের মতে করণদিঘির বিভিন্ন জায়গায় করম পূজা হয়ে থাকে আমাদের সাংস্কৃতিক প্রকৃতির অঙ্গ। এটা শুধু একটা পূজা নয়, এটা আমাদের ঐক্যের প্রতীক। সমগ্র অনুষ্ঠান শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশে সম্পন্ন হয়। স্থানীয় প্রশাসনের তরফ থেকেও ছিল পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight six two double nine eight six seven eight six.
হচ্ছে যে এবার আমরা একটা আলাদা মাত্রা দিতে পারছি আমাদের কারাম অনুষ্ঠানটা। অ্যাকচুয়ালি আমাদের প্রাকৃতিক পূজা, আমাদের সর্বজনীন ধর্মীয়, ঠিক আছে, ধর্ম। আর এই পূজার মাধ্যমে আমাদের এটা মিলন উৎসব, মিলন উৎসব আমাদের এটা হলো অভাবের অভাব অনটনের যে যেন না হয় ওইটার উৎসব, বাবা মা যেন ঠিকঠাক থাকে ওইটার উৎসব, ঠিক আছে। আর এই আমাদের কারাম উৎসবকে এই জন্যই মানছে যুগ যুগ ধরে। কারামে আমাদের মা, কারামে আমাদের ভগবান, কারামে আমাদের আবার রাজা। এই হলো আমাদের কারামের কথা। আমার নাম শঙ্কর খাল।
যে আজ আমাদের একশো উনিশতম কারাম পূজা হতে চলেছে, একশো উনিশতম কারাম পূজা হতে চলেছে। সেখানে আমরা সবাই মিলে মিশে সার্বজনিক, আমাদের কারাম পূজা সার্বজনিক হয়। সবাই মিলে আমরা অনুষ্ঠিত, গোটা পাড়া মিলে আমরা খুব খুশি, খুব আনন্দিত। আমরা প্রকৃতি পূজারী, প্রকৃতিকে নিয়ে ভালোবাসি, প্রকৃতিকেই নিয়েই চলি, প্রকৃতিটাই নিয়ে আমরা সর্বশ্রেষ্ঠ।
আপনার?
আমার নাম সঞ্জয় রাও।
করণদিঘি থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।